নমস্কার বন্ধুরা, এই সপ্তাহের কর্মসংস্থান পেপারে যে সমস্ত চাকরির আপডেট প্রকাশিত হয়েছে সেগুলো আমি তোমাদের সামনে একে একে নিয়ে আসছি, তো তোমরা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, ঠিক আছে? দেখতে পাচ্ছ 16 march 2024 শনিবার এক সপ্তাহের কর্মসংস্থান পত্রিকা। তো প্রথমে যদি আমরা একদম ফার্স্ট পেজে দেখি, তো ফার্স্ট পেজে যেটা উল্লেখিত রয়েছে সেটা হচ্ছে তোমরা প্রত্যেকে জানো এর কিন্তু নোটিফিকেশন প্রকাশিত হয়ে গেছে। রাজ্য পুলিশে 11,749টি শূন্য পদে কনস্টেবল পদে নিয়োগ করা হবে। এর পাশাপাশি পঞ্চায়েতে 6,652টি পদের চাকরি নাম রেজিস্ট্রেশন শুরু হয়ে গেছে। এর পাশাপাশি রাজ্য পুলিশের 464টি সাব ইন্সপেক্টর পদে নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেছে, পাশাপাশি কিন্তু ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। রেলে 9,144টি শূন্য পদের টেকনিশিয়ানে কিন্তু এটাও কিন্তু ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। কেন্দ্রীয় পাস পুলিশ সংস্থায় 4,187 সাব ইন্সপেক্টর, এটারও কিন্তু ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে, ঠিক আছে? তো অনেক ফর্ম ফিল আপ কিন্তু এই মাসে চলছে, প্রত্যেকে কিন্তু আবেদন করার চেষ্টা করবে, ঠিক আছে? পাশাপাশি আমি যদি তোমাদের এখানে জিজ্ঞাসা এই পোর্শনটাতে যাই, তো সেখানে কিন্তু আমরা অনেক কিছু জানতে পারবো যে বর্তমানে কোন কোন চাকরির আপডেট রিলেটেড এখানে খবর উঠে এসেছে, ঠিক আছে? তো এখানে যদি একদম প্রথমের দিকে দেখতে পাই, তো এখানে আমরা পঞ্চায়েত বিভাগের কথা উল্লেখিত করছি। পঞ্চায়েতের বিভিন্ন পদে ছেলেপিলে নেওয়ার যে বিজ্ঞপ্তি বেরিয়েছে তাতে এক জেলার প্রার্থী অন্য জেলায় দরখাস্ত করতে পারবে কি? উত্তর বলেছে হ্যাঁ পারবে। এটা কিন্তু সকলের একটা প্রশ্ন ছিল, মোস্ট ইম্পর্টেন্ট, তোমরা দেখে নাও। পঞ্চায়েতের বিভিন্ন ধরনের ছেলে মেয়ে নেওয়ার জন্য যে বিজ্ঞপ্তি বেরিয়েছে তাতে এক জেলার প্রার্থী তা অন্য জেলায় দরখাস্ত করতে পারবে কি? উত্তর বলেছে হ্যাঁ, এখানে কিন্তু আবেদন করতে পারবে, ঠিক আছে? আর পঞ্চায়েতে কিন্তু 6,652টি শূন্যপদে যে বিজ্ঞপ্তি বেরিয়েছে তাতে কিন্তু দরখাস্ত নেওয়া শুরু হয়েছে। হ্যাঁ, এখন ওয়ান টাইম রেজিস্ট্রেশন ও প্রোফাইল আপডেশন শুরু হয়েছে। সব প্রার্থীকে প্রথমে ওয়ান টাইম রেজিস্ট্রেশন করতে হবে, এই ওয়েবসাইটের মাধ্যমে দেওয়া আছে, ঠিক আছে? তারপরে ডিস্ট্রিক্ট লেভেল সিলেকশন কমিটি বিজ্ঞপ্তি দিলে তখনই ইউজার আইডি ও পাসওয়ার্ড দিয়ে ওপেন করে সংশ্লিষ্ট পদের জন্য তোমরা কিন্তু আবেদন করতে পারবে। তো আশা করছি তোমরা সবাই জানো যে কোন কোন পোস্ট রয়েছে, বয়স কত লাগবে, যোগ্যতা কীরকম লাগবে, সিলেবাস কী থাকবে, আশা করি সমস্ত তোমরা দেখেছো। মোস্ট ইম্পর্টেন্ট, আমি আশা করবো প্রত্যেকে যেন তোমরা এখানে অ্যাপ্লিকেশন করো, ঠিক আছে? তারপর যেটা তোমরা মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে পিএসসির কৃষি প্রযুক্তি সহায়ক পদের বিজ্ঞপ্তি এবছর বাড়বে কি? একজন প্রশ্ন করেছে, উত্তর বলেছে হ্যাঁ, এবছর কিন্তু বেরোনোর সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি ক্লার্কশিপেরও কিন্তু পরীক্ষা কবে হতে পারে একজন প্রশ্ন করেছে, তার উত্তর ওখানে বলেছে পিএসসি ক্লার্কশিপ পরীক্ষা হবে সম্ভবত জুন জুলাই মাস নাগাদ, এখনও পরীক্ষার তারিখ ঠিক হয়নি, তারিখ ঠিক হলে জানানো হবে, ঠিক আছে? বিএসএফের তোমাদের একটা কথা বলেছিলাম যে ট্রেডসম্যান, এটা নিয়েও কিন্তু অনেক প্রশ্ন ছিল। তো এখানে একজন প্রশ্ন করেছে মাধ্যমিক পাস তপশিলি জাতির প্রার্থী বিএসএফের ট্রেডসম্যান পদ দরখাস্ত পারবো কি? উত্তর বলছে বিএসএফ ট্রেডসম্যান পদের জন্য মাধ্যমিক পাস হতে হবে, নিচের যে কোনো একটি যোগ্যতা থাকতে হবে, সংশ্লিষ্ট ট্রেডে 2 বছরের কাজ করার অভিজ্ঞতা থাকতে লাগবে, অথবা আইটিআই ভোকেশনাল ইনস্টিটিউট থেকে 1 বছরের সার্টিফিকেট কোর্স ও সংশ্লিষ্ট ট্রেডে 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, যেটা নিয়ে আমি তোমাদের অলরেডি একটা ভিডিও করে দিয়েছি।
আশা করছি তোমাদের কিন্তু এখানে কোনো সমস্যা হয় না। এছাড়াও তোমাদের একটা কথা বলে রাখছি, স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে ফেজ 12-এর মাধ্যমে কিন্তু মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং গ্র্যাজুয়েশন পাস যোগ্যতার বিভিন্ন পোস্টে কিন্তু চাকরির ফর্ম ফিল আপ শুরু হয়েছে। তোমরা কিন্তু এখানে অবশ্যই আবেদন করতে পারবে। অনেকের প্রশ্ন ছিল এই এসএসসি ফেজ 12-এর প্রশ্নপত্র কি বাংলায় হয়? তো না, প্রশ্নপত্র কিন্তু বাংলায় হয় না। আমরা জানি ssc gd Constable পাশাপাশি ssc mts এর প্রশ্নপত্র কিন্তু হিন্দি এবং ইংলিশ সহ 13টি আঞ্চলিক ভাষায় প্রশ্ন হয়ে থাকে, ঠিক আছে। এবার রেলের চাকরির কথা আসি। রেলের গ্রুপ ডি পদের জন্য আইটিআই পাস কি বাধ্যতামূলক করা হয়েছে? সকলের প্রশ্ন। উত্তর বলেছে না, আইটিআই পাস বাধ্যতামূলক নয়, মাধ্যমিক পাস হলেই যোগ্য। রেলের টেকনিশিয়ান পদে দরখাস্ত নেওয়া শুরু হয়ে গেছে। হ্যাঁ, অনলাইনে দরখাস্ত নেওয়া শুরু হয়েছে 9 march থেকে। এর পাশাপাশি তোমাদের বলছি যেটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আরপিএফ কনস্টেবল এবং এসআই যে অফিসিয়াল নোটিফিকেশন সেটা কিন্তু ওয়েবসাইটে প্রকাশিত হয়নি, কিন্তু এমপ্লয়মেন্ট নিউজ পেপারে কিন্তু প্রকাশিত হয়ে গেছে, যেখানে উল্লেখিত করা রয়েছে এপ্রিল মাসের 15 তারিখ থেকে তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন বা আবেদনপত্র শুরু হতে চলেছে, ঠিক আছে। বর্তমানে রাজ্য এবং কেন্দ্র সরকারের কোন কোন পদে আবেদন চলছে তোমরা এখানে দেখতে পাচ্ছ, সমস্ত কিছু কিন্তু এখানে উল্লেখিত রয়েছে এবং কত শূন্যপদ রয়েছে তোমরা প্রত্যেকখানে দেখতে পাচ্ছ। হোটেল ম্যানেজমেন্ট সরকারি কোর্সে ভর্তি শুরু, যেখানে উচ্চ মাধ্যমিক যোগ্যতায় কিন্তু 12,000 শূন্যপদে তোমাদের এখানে নিয়োগ করা হবে, ঠিক আছে। এখানে দেখো খাদ্য দপ্তরের সাব ইন্সপেক্টর বা ফুড এসআই সামনে যারা এক্সাম দিবে তাদের কাছে কিন্তু মক টেস্টের জন্য এই পেপারটি খুব গুরুত্বপূর্ণ। দেখো এখানে 100টি কোশ্চেন তোমরা দেখতে পারবে এবং শেষে কিন্তু তোমরা উত্তর দেখতে পারবে। তো তোমাদের প্রত্যেকটি কোশ্চেন্স এবং মোস্ট ইম্পর্টেন্ট, তো এগুলো তোমরা একটু ভালো করে প্র্যাকটিস করে নেবে, ঠিক আছে। এগুলো কিন্তু আমাদের পরবর্তীকালে কাজে লাগতে পারে। তো এই ছিল আজকের karmasangsthan paper. তো বেসিক্যালি ফ্রন্ট পেজে এবং জিজ্ঞাসা চিহ্নতে কী কী প্রশ্ন কথা উল্লেখিত রয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। তো আশা করছি তোমাদের ভিডিওটি কিন্তু ভালো লেগেছে। এর পাশাপাশি অনেক কিছু কিন্তু এই পেপারের মাধ্যমে জানতে পারবে। দেখো এখানে একজন তার নিজের অভিজ্ঞতা শেয়ার করেছে যে পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল পদে গত বছর কীভাবে চাকরি পেলাম। তো এগুলো পড়বে, আশা করছি প্রথমে মোটিভ হবে, ঠিক আছে। মোটিভেশনাল স্পিকারের মতো তারা কথা বলছে, ঠিক আছে। কত কষ্ট করে সহ্য বিভিন্ন প্রতিকূলতার মধ্য দিয়ে তারা কীভাবে সময় বের করে নিজেকে প্রিপারেশন করছে এবং চাকরির জন্য কীভাবে যোগ্যতা হয়ে উঠছে, এগুলো তোমরা দেখতে পারো। তো আজকের ব্যাপারে জাস্ট এতটুকুই ছিল, ডিটেলসে তোমাদের সাথে আলোচনা না করে মূল পয়েন্টগুলো তোমাদের সামনে তুলে ধরলাম। আশা করছি ভিডিও তোমাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবে। প্রত্যেক সপ্তাহে karmasangsthan paper এর আপডেট কিন্তু তোমরা এই চ্যানেলে প্রতিনিয়ত পেয়ে যাবে, ঠিক আছে। আজকে ভিডিওটি এখানে শেষ করছি। সুস্থ থাকবে, ভালো থাকবে, জয় হিন্দ।